তামিম ‘বেস্ট ফ্রেন্ড’ নন, তবে ভালো বন্ধু সাকিবের। বাংলাদেশের ক্রিকেটে বহুল আলোচিত বিষয় সাকিব আল হাসান ও তামিম ইকবালের সম্পর্ক। সাকিব ও তামিম সতীর্থ ছাপিয়ে একসময় বন্ধু হয়েছিলেন। সময়ের ব্যবধানে তাদের বন্ধুত্বে ফাটল ধরে। দুজনকে কখনো শত্রু হিসেবেও দেখানো হয়। সম্প্রতি অবশ্য তামিমকে ‘বেস্ট ফ্রেন্ড’ না বললেও ভালো বন্ধু বলেছেন সাকিব। কেরিয়ারের শুরু থেকে একটা বড় সময় পর্যন্ত দুজনে ছিলেন হরিহর আত্মা। সাকিব তো তার এক সাক্ষাৎকারে বলেও দিয়েছিলেন তামিমই তার সবচেয়ে ভালো বন্ধু। তবে সময়ের জাতাকলে পিষ্ট হয়েছে সম্পর্ক। দুজনের মধ্যে মাঝে সম্পর্কটা ছিল দ্বন্দ্বের। অবশ্য বেশ কয়েক মাস আগে তামিম যখন হৃদরোগে আক্রান্ত হন, তখন হাসপাতালে তাকে দেখতে গিয়েছিলেন সাকিবের বাবা মাসরুর রেজা ও মা শিরিন শারমিন। দেশে না থাকলেও তাদের মাধ্যমে তামিমের দ্রুত সুস্থতা কামনা করেছিলেন সাকিব। তামিমও সুস্থ হয়ে সাকিবের সদাচারে মুগ্ধতা ব্যক্ত করেছিলেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে তামিমের সঙ্গে সম্পর্ক নিয়ে সাকিব বলেন, অনূর্ধ্ব 19 থেকে আমি তামিম আর মুশফিক ভাইয়ের সাথেও খেলেছি। আমরা 20 থেকে 25 বছর ক্রিকেট খেলেছি, অনেক ঘনিষ্ঠ। সেদিক থেকে আমি বলবো আমরা ক্রিকেটে সবচেয়ে বেশি সময় একসাথে কাটিয়েছি। তারাও আমার ভালো বন্ধু। এই বয়সে সাকিবের উপলব্ধি, বেস্ট ফ্রেন্ড বলে কিছুই নেই। কাউকে আপনার বেস্ট ফ্রেন্ড বানানো কঠিন। ক্রিকেটের বাইরে আপনার বেস্ট ফ্রেন্ড বানানো উচিত। ক্রিকেটে আমার অনেক ভালো বন্ধু আছে, কিন্তু ক্রিকেটের বাইরে আমার এমন বিশ্বস্ত বন্ধু কমই আছে যাদের আমি বিশ্বাস করতে পারি। এই বয়সে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, তা হচ্ছে বেস্ট ফ্রেন্ড বলে কিছুই নেই। যে বন্ধুকে আপনি বিশ্বাস করতে পারেন সেই আপনার বেস্ট ফ্রেন্ড। তামিম সবশেষ বাংলাদেশের জার্সি গায়ে চড়িয়েছিলেন সেই 2023 সালের সেপ্টেম্বরে। এরপর গত বিপিএল এর সময় আন্তর্জাতিক ক্রিকেট অধ্যায়ের শেষ ঘোষণা করেন তিনি। সাকিব আছেন কেরিয়ারের শেষ দিকে। এমন ক্ষেত্রে জাতীয় দলের জার্সিতে মাঠে দুজনের দেখা হওয়ার সম্ভাবনা শূন্যের কোটায়। একই অনুষ্ঠানে অবশ্য নিজের দ্বিতীয় বেস্ট ফ্রেন্ড হিসেবে রুবেলের নাম নেন সাকিব। তাদের সবার সাথেই আমার সম্পর্ক খুব ভালো, তবে আমি সম্ভবত রুবেল হোসেনের নাম বলবো। আমাদের দারুণ সময় কেটেছে। ক্রিকেটের বাইরে আমি, রুবেল, তাসকিন আমরা অনেক মজা করে সময় পার করেছি। আমি রুবেলের কথা বলবো, তাসকিনও আছে। এইরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.